আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ভীষণ মজাদার একটি নাস্তার রেসিপি। এই নাস্তাটি অনেক বেশি মজাদার, যাকে খাওয়াবেন সে আপনার প্রশংসা করবেই। আর এই নাস্তাটি একবার যদি আপনি বাসায় তৈরি করেন, বারবার বাসার সবার রিকোয়েস্ট থাকবে এই নাস্তাটি তৈরি করার জন্য। তো পুরো রেসিপিটির সাথে থাকবেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমি চেষ্টা করি খুব সহজভাবে রেসিপিগুলো শেয়ার করার জন্য। নাস্তাটি তৈরি করার জন্য এখানে নিয়েছি গরুর মাংসের কিমা 1 কাপ পরিমাণ। মাংসগুলোকে টুকরো করে কেটে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। চাইলে এখানে চিকেন কিমাও ব্যবহার করতে পারেন। এরপর আমি রুটির জন্য একটা ব্যাটার তৈরি করে নেব। তো তার জন্য আমি এখানে নিয়েছি 1 কাপ পরিমাণ ময়দা, সাথে দিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণ লবণ। এরপর অল্প অল্প করে নর্মাল টেম্পারেচারে পানি দিয়ে এই ডোটাকে তৈরি করে নেব। তবে এই ডোটা শক্ত হবে না, পাতলা করে তৈরি করে নিতে হবে। তো দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে তৈরি করছি। তো এটা কিছুটা ঘন রয়েছে, তো এখান থেকে আমি কিছুটা ব্যাটার উঠিয়ে রেখে দিচ্ছি, এটা পরবর্তীতে কাজে লাগবে। তো আমি পরবর্তীতে কি করব সেটা অবশ্যই বলে দেব। তো এখানে আরও কিছুটা পানি দিয়ে আরও একটু পাতলা করে এটাকে বানিয়ে নেব। তবে অনেক বেশি পাতলা করে বানানো যাবে না। তো দেখেই বুঝতে পারছেন এর ঘনত্বটা আমি কীরকম রেখেছি। বিফ কিমাটা যে আমি তৈরি করে রেখেছিলাম এটাকে এখন রান্না করে নেব। তো চুলার মধ্যে প্যান বসিয়েছি, এর মধ্যে দিয়ে নিয়েছি 4 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এর সাথে পেঁয়াজ কুচি নিয়েছি 1/4 কাপ পরিমাণ। এই পর্যায়ে আমি চুলা জালটাকে মিডিয়ামে রেখেছি। এখন পেঁয়াজের সাথে দিয়ে নিচ্ছি একটি দারুচিনির টুকরো আর একটি সাদা এলাচ। পেঁয়াজটাকে অনেক বেশি ভাজার প্রয়োজন নেই, 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে এর মধ্যে আমি বিফ কিমাটাকে দিয়ে দেব। তো পুরোটাকে আমি দিয়ে নিয়েছি। এখন এর মধ্যে কিছু মশলা অ্যাড করে দেব। প্রথমে দিয়ে নিয়েছি স্বাদমতো লবণ, হলুদের গুঁড়ো নিয়ে নিয়েছি 1/4 চা চামচ পরিমাণ, লাল মরিচের গুঁড়ো নিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণ, গরম মশলার গুঁড়ো নিয়েছি 1/4 চা চামচ পরিমাণ, আদা রসুন বাটা নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ। তো সব মশলাগুলোকে দিয়ে নিয়েছি। এখন সবগুলোকে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেব। তো মিশিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি, যাতে আমি কিমাটা ভালো মতো করে সেদ্ধ করে নিতে পারি। এখন নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে একদমই ঢাকনা দিয়ে এটাকে আমি 15 মিনিটের মতো রান্না করে নেব। তো 15 মিনিট বাদে ফিরে এসেছি। তো দেখুন পানিটা একদমই শুকিয়ে গেছে, তো আরও কিছুটা রয়ে গেছে। এখন নাড়াচাড়া করে আমি এটাকে ভাজা ভাজা করে নেব। তো এই পর্যায়ে আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস আর 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে নিয়েছি। এখন নাড়াচাড়া করে একদমই এটাকে শুকিয়ে নিতে হবে, যাতে কোনো রকম পানি না থাকে। তো কিমাটা রান্না একদম হয়ে গেছে। এখন আমি যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে রুটি তৈরি করে নেব। তো প্যানের মধ্যে সামান্য একটু তেল ব্রাশ করে নিয়েছি। এখন এর মধ্যে 1 চামচ ব্যাটার দিয়ে নিয়েছি। চারিদিক থেকে আমি একটু ছড়িয়ে নিয়েছি। তো দেখুন 1 মিনিট বাদেই রুটিটা একদমই পাতলা করে রেডি হয়ে যাবে। তো এরকম করেই সবগুলো রুটিকে আমি একই রকমভাবে বানিয়ে নেব। তো একটা রুটি উঠিয়ে নেওয়ার পরে আবার আমি একবার তেল ব্রাশ করে নিয়েছি। এরপর আবারও সামান্য একটু ব্যাটার দিয়ে রুটিগুলোকে তৈরি করে নিয়েছি। তো দেখে বুঝতে পারছেন কাজটা কিন্তু খুবই সহজ, খুবই অল্প সময়ের মধ্যে এভাবে রুটিগুলোকে তৈরি করে নেওয়া যায়। তো সব কিছু রেডি। এখন আমি নাস্তাগুলোকে বানিয়ে নেব।
একটা বড় প্লেটের মধ্যে একটা রুটি দিয়ে নিয়েছি। এখন এই রুটির মাঝখানে আমি যে কিমাটা তৈরি করে রেখেছি এখান থেকে 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে নিয়েছি। উপরে সামান্য একটু চিজ দিয়েছি, এটা দিলে এর টেস্টটা অনেক বেশি ভালো আসে। ঘন ব্যাটারটাকে যে উঠিয়ে রেখেছিলাম সেই ব্যাটারটা এখানে আঠার কাজ করবে। তো আমি এটাকে চারিদিক থেকে ফোল্ড করে এই আঠাটাকে লাগিয়ে নিচ্ছি। তো দেখে বুঝতে পারছেন কাজটা আমি কিভাবে করেছি। খুবই সহজ, খুবই ইজিভাবে এই নাস্তাগুলোকে বানিয়ে নেওয়া যায়। তো একই রকমভাবে আমি সবগুলো নাস্তাকেই বানিয়ে নিয়েছি। এখন এই নাস্তাগুলোকে আমি খুবই অল্প পরিমাণ তেল দিয়ে ভেজে নেব। তো প্যানের মধ্যে আমি 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে নিয়েছি। তেলটাকে কুসুম গরম করেই এর মধ্যে এখন আমি নাস্তাগুলোকে দিয়ে নিয়েছি। তো প্রথমে 3টি নাস্তা দিয়েছি, এরপর আমি পরবর্তীতে আরও কয়েকটা ভেজে নেব। তো আমি অল্প তেলে এই নাস্তাগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে লালচে কালার করে ভেজে নিয়েছি। আর এগুলো খেতে ভীষণ মজাদার। তো দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। আর এগুলো বাচ্চা থেকে বড় সকলেই অনেক বেশি পছন্দ করবে। একটা নাস্তা আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি, দেখুন ভেতরটাও কতটা জুসি হয়েছে। আর এটা খেতে অনেক বেশি মজাদার হয়, বাসায় একবার হলেও তৈরি করে দেখবেন। যদি তৈরি করেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না যে খেতে কেমন লেগেছে। বাচ্চাদের স্কুলের টিফিনে কিংবা বিকেলের নাস্তায় জাস্ট অসাধারণ। তো আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালাম।